নমস্কার দর্শক, লেবু চাষ সম্বন্ধিত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগত। দর্শক, আমরা তো লেবু চাষ করি, সব সময় কিন্তু লেবুর আকার সঠিকভাবে বড় হয় না, ছোট ছোট লেবু হয়, অনেক সময় সে সমস্ত আবার মিষ্টিও হয় না। সেসব কেন হয়? এই আগস্ট এবং সেপ্টেম্বর মাসে কি ধরনের সার, কি ধরনের খাবার লেবু গাছে ব্যবহার করলে আমাদের প্রতিটা লেবুর আকার বড় হবে এবং ওজনও ভালো হবে, লেবুগুলো মিষ্টিও হবে? তো আসলে দেখে নেই সেই খাবার, সেই পরিচর্যা। দর্শক, লেবু গাছের কিন্তু পছন্দসই একটি খাবার আছে, যেই খাবার লেবু গাছ ভালোবাসে, আর সেই খাবারেই কিন্তু লেবুর ফলন বেশি বেশি হয়। আসুন আজকে সেসবও দেখে নিই। সাধারণভাবে লেবু গাছ লাল পটাশ খুব পছন্দ করে। লাল পটাশ বা মিউরেট অফ পটাশ যদি আমরা সঠিক সময় ব্যবহার করি, তবে লেবু গাছে পর্যাপ্ত পরিমাণ ফুল আসে এবং সেই ফুল থেকে পর্যাপ্ত পরিমাণে ফলে পরিণত হয়। কিন্তু শুধু লাল পটাশ ব্যবহার করে কিন্তু আপনি ভালো লেবুর ফলন পাবেন না, কারণ লাল পটাশের মধ্যে পটাশই রয়েছে। তাই লেবুর আকারকে বাড়িয়ে নেওয়ার জন্য আমাদের ব্যবহার করতে হয় মিশ্র খাবার, যেখানে থাকবে পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, বোরন এবং সালফার, ম্যাগনেসিয়াম, এই ধরনের উপাদান। আর সামান্য কিছু নাইট্রোজেনও এই সময় গাছের জন্য ব্যবহার করতে হবে। কারণ দেখুন, যখন গাছে ফুল আসবে সেই সময়টাতে কিন্তু আমরা নাইট্রোজেন ব্যবহার করি না, কিন্তু নাইট্রোজেন শূন্য গাছ কিন্তু চলতে পারে না, বা ফলের যে বাহ্যিক বৃদ্ধিটা আকারকে বাড়িয়ে নেওয়ার জন্য সেসব কিন্তু সম্ভব নয়। আমার এটি হচ্ছে একটি নাগপুর অরেঞ্জের চারা। ধরুন আমি এই গাছের জন্য খাবার ব্যবহার করব, এই সমস্ত ফলকে আমার আকর্ষণীয় সাইজ বা আকারে নিয়ে আসতে হবে। বেশ কিছু ফল, তো আমার টবের সাইজ হচ্ছে পনেরো ইঞ্চি, ধরুন পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চি একটি টবের মধ্যে যদি আপনি খাবার ব্যবহার করেন, মিশ্র খাবার ব্যবহার করবেন এই সময় আগস্ট এবং সেপ্টেম্বরে, মিশ্র খাবারের মধ্যে লাল পটাশ থাকবে দশ থেকে বারো গ্রাম, দশ গ্রাম পরিমাণ থাকবে single super phosphate. Single super phosphate এই জন্য ব্যবহার করতে হবে, আমাদের ব্যবহৃত খাদ্য যেন গাছের উপযোগী হয়ে আসে, শিকড় সুস্থ থাকে, শিকড়ের বৃদ্ধি সঠিকভাবে হয়। আর যখন শিকড়ের বৃদ্ধি সঠিকভাবে হবে, সেই শিকড় কিন্তু আপনাকে গাছের প্রয়োজনীয় সমস্ত ধরনের খাদ্যের যোগান দিয়ে যাবে। স্বাভাবিকভাবেই কিন্তু আমাদের গাছের ফলগুলো দ্রুত বাড়বে।
তিন নম্বর উপাদানটি অবশ্যই নাইট্রোজেন। দর্শক, পটাশিয়াম ফসফরাস যে পরিমাণে ব্যবহার করি নাইট্রোজেন সে পরিমাণে প্রয়োজন হয় না। তার কারণ রয়েছে, আমরা যে সমস্ত অর্গানিক খাবার ব্যবহার করব সেখানেও পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেনের সোর্স রয়েছে, তাই অতটা দরকার নেই। এবার যদি আপনি চান, যদি আপনার গাছে পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন আপনি ব্যবহার না করে থাকেন বা অর্গানিক খাবার অতটা আপনার কালেকশনে নেই, সেক্ষেত্রে আপনি তিন থেকে চার গ্রাম ইউরিয়া সার ব্যবহার করতে পারবেন। যদি পর্যাপ্ত পরিমাণে অর্গানিক খাবার থাকে সেক্ষেত্রে ইউরিয়ার প্রয়োজন নেই। যদি আপনার কাছে মিউরেট অফ পটাশও না থাকে সেক্ষেত্রে আপনি দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করতে পারেন, যেখানে রয়েছে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস। একটি পনেরো ইঞ্চি টবের মধ্যে আপনি দশ ছাব্বিশ ব্যবহার করতে পারবেন দশ গ্রাম। দর্শক, ধরুন আমি দশ গ্রাম নিয়ে নিলাম দশ ছাব্বিশ ছাব্বিশ। এবার সেখানে আমি অ্যাড করব জৈব খাবার। জৈব খাবার বলতে গোবর সার নিয়ে নেব, পুরনো গোবর, একদম ঝুরঝুরে, দেড় দু বছরের পুরনো, ধরুন দুই থেকে আড়াই মুঠি। আপনি ধরুন দুইশো গ্রাম নিয়ে নিলেন, মেপে দুইশো গ্রাম নিয়ে নিলেন। দশ ছাব্বিশ দশ গ্রাম, দুইশো গ্রাম পুরনো গোবর সার, সেখানে আপনাকে জিঙ্ক মিশাতে হবে দুই গ্রাম পরিমাণে। দর্শক, এই খাবার কিন্তু আমরা মাসে মাসে ব্যবহার করব, জিঙ্ক কিন্তু এখন একবারই ব্যবহার করব। আর জিঙ্ক ব্যবহার করার একটি কারণ রয়েছে। দেখুন জিঙ্ক কি কাজ করে। জিঙ্ক প্রথমত গাছকে রোগ প্রতিরোধী করে তোলে, অসুখ বিসুখ হয় না গাছের। দ্বিতীয়ত হচ্ছে গাছের বাহ্যিক বৃদ্ধিকে উৎসাহিত করে, যেমন শাখা প্রশাখা গজানো, বেশি বেশি করে বাড়া, ফলের বাইরের ত্বকটাকে বাড়িয়ে নিয়ে যাওয়া, দেখবেন ফল ফেটে যাবে না, তাকে বাড়িয়ে নিয়ে যাওয়া এবং ফলকে বড় করা, এই ধরনের কাজকে কিন্তু উৎসাহিত করে জিঙ্ক। তাই এই সময় আমাদের কিন্তু জিঙ্ক ব্যবহার করতে হবে। জিঙ্ক ব্যবহার না করলে ফলের আকার বাড়বে না, গাছও বেশি পরিমাণে শাখা প্রশাখা হবে না, সেই সব শাখা হৃষ্টপুষ্ট হবে না। তিন নম্বর হচ্ছে বোরন। বোরনও ব্যবহার করি আমরা কয়েকটি কারণে। প্রথমত ফুল থেকে ফলে পরিণত হওয়ার জন্য, ফলকে গাছে ধরে রাখার জন্য, এবং ফলে যেন ফাটল না থাকে বা ফল ফেটে না যায়, ফলের আকার যেন হৃষ্টপুষ্ট হয় সেই জন্য। আমরা কিন্তু এখন খাবার ব্যবহার করব ফলকে বাড়িয়ে নেওয়ার জন্য। তাই দর্শক, বোরন প্রতি মাসে ব্যবহার করতে হয় না, কিন্তু এই সময় আমাদের এই খাবারের সঙ্গে দুই থেকে আড়াই গ্রাম বোরন ব্যবহার করতে হবে।
বোরনের পরপরই ব্যবহার করব আমরা মিশ্র অনুখাদ্য। দানা অনুখাদ্য যেগুলো সামুদ্রিক শৈবাল থেকে তৈরি, সেগুলো যদি আপনার হাতে থাকে আপনি দশ গ্রাম ব্যবহার করবেন। যদি মোবোমিন পাউডার ব্যবহার করেন সেক্ষেত্রে দু থেকে তিন গ্রাম ব্যবহার করবেন। তারপর রয়েছে শিংচাচা এবং হাড় গুঁড়ো। ছাদ বাগানের মাটি তৈরি করার সময় কিন্তু এই দুটো উপাদান আমরা অত্যাবশ্যকীয় হিসাবে ব্যবহার করি, এই সময় ব্যবহার করতে হবে। দশ গ্রাম করে সেই দুটো উপাদান ব্যবহার করে দিলেন। সর্বশেষ রয়েছে ক্যালসিয়ামের ভালো সোর্স। দর্শক, ক্যালসিয়াম এই কারণে ব্যবহার করতে হবে, ক্যালসিয়ামের অভাব যদি হয় ফল কিন্তু ফেটে যায়, লেবুর ফল ফেটে যাবে, আপনার যে কোনো ফল ফেটে যেতে পারে। ফলে দেখা যায় পচনজনিত সমস্যা। এখন আমি গাছের ফলকে বাড়িয়ে নেওয়ার জন্য খাবার ব্যবহার করব, আর সেই ফলটি ফেটে যাবে, সেই ফল পচে যাবে, তবে তো সম্পূর্ণ আমার খাদ্য প্রক্রিয়াটাই ভুল। আমরা ডিমের খোসা ব্যবহার করব দশ গ্রাম করে। তিন মাস যদি পরপর খাবার ব্যবহার করি, তিন মাসে কিন্তু আমি দশ গ্রাম করে ডিমের খোসার সঙ্গে ব্যবহার করে যাব। ডিমের খোসা ব্যবহারের সিস্টেমটা হচ্ছে আপনি একদম পাউডার ফর্মে ব্যবহার করতে পারেন, গুঁড়ো করে, রোদে শুকিয়ে গুঁড়ো করে। তারপর আরেকবার ব্যবহার করা যায়, সেটি হচ্ছে ধরুন আপনি এক মুঠি ডিমের খোসা নিলেন, হয়তো দুশো গ্রাম জলের মধ্যে সেটি বয়েল করে নিলেন, বয়েল করে সেই জলের সঙ্গে আরো পাঁচশো গ্রাম সাধারণ জল মিশিয়ে টবের মাটিতে কিন্তু ব্যবহার করতে পারেন। যে দানা খাবারটি আমরা ব্যবহার করব বা শুকনা খাবারটি ব্যবহার করব তার সঙ্গেও ব্যবহার করা যায়, আবার তরল আকারেও ব্যবহার করা যায়। কিন্তু এই সময় ক্যালসিয়ামের সোর্স হিসাবে আপনাকে ডিমের খোসা ব্যবহার করতেই হবে। যদি আপনার হাতে ডিমের খোসা না থাকে সেক্ষেত্রে বাজারে ক্যালসিয়াম সার কিনতে পাওয়া যায়, ক্যালসিয়াম নাইট্রেট হিসেবে, সেসব ব্যবহার করতে পারেন। কোনো ধরনের সুযোগ যদি না থাকে আপনার হাতে, আপনি এই খাবারের মধ্যে দুই থেকে আড়াই গ্রাম পান খাবার যে চুন, সেটিও মিশিয়ে গাছের গোড়ায় দিতে পারেন। এতে ফল ফাটবে না, ফলে পচন জড়িত সমস্যা আসবে না, অসময়ে ফল ঝরে যাবে না, মাটি থাকবে সুস্থ সতেজ। এই বর্ষাতেও টবের মাটি খারাপ হবে না, শিকড়ে পচনজনিত সমস্যা আসবে না, শিকড়কে বাড়িয়ে নেওয়ার জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করে যাবে এই ক্যালসিয়াম। তো দর্শক, প্রথমে হবে এই গুরু খাবার। এই গুরু খাবার আমরা ব্যবহার করব, আগেও বলেছি, মাসে একবার। এইভাবে এখন ধরুন আগস্ট শেষ, সেপ্টেম্বর, অক্টোবর, এই দুই মাসই ব্যবহার করতে পারবো। মালটা, মোসাম্বি এবং আপনার দার্জিলিং জায়ান্টের মতো কমলা লেবু, যার ফলন দেখতে পাচ্ছেন আমার বেশ হয়েছে, সেসব কিন্তু ম্যাচুরিটি হয়ে আসবে। লেবুর ফলনকে সঠিক মাত্রায় বাড়িয়ে নেওয়ার জন্য এবার আমাদের দুই নম্বর প্রসেস অবলম্বন করতে হবে।
গুরু খাবার ব্যবহার করার পরই আমরা ব্যবহার করব তরল খাবার। এখন গাছের প্রপার পুষ্টি প্রয়োজন, প্রপার খাদ্যের প্রয়োজন। তরল খাবার হিসেবে আমরা ব্যবহার করতে পারি, যেমন ধরুন আপনি এক লিটার জল নিলেন, সেখানে চার থেকে পাঁচটি কলার খোসা নিয়ে নেবেন, আধা মুঠি পেঁয়াজের খোসা নিয়ে নেবেন, সেখানে দশ থেকে বারো গ্রাম সর্ষের খোল বা বাদাম খোল এবং কিচেন থেকে বেরোনো সব ধরনের সবজির খোসা সেখানে ফেলবেন। মানে জলটি এমনভাবে নেবেন যেন মোটামুটি উপাদানগুলো ভিজে যায়। সাত দিন পচাবেন, সাত দিন পচিয়ে সেখানে পাঁচ থেকে সাত গুণ সাধারণ জল মিশিয়ে তরমাটিতে ঢেলে দেবেন। এই তরল খাবারটি ব্যবহার করবেন মাসে দুইবার, মানে পনেরো দিনে একবার। কঠিন খাবার মাসে একবার, তরল খাবার মাসে দুইবার। এই পদ্ধতিতে আপনি খাবার ব্যবহার করে যান, আপনাদের প্রতিটা লেবুর আকার সঠিক হবে, প্রতিটা লেবুর সাইজ কিন্তু বাড়বে। মালটা মোসাম্বি ওই যে পঁচিশ গ্রাম বা আশি গ্রাম ওজন হয়ে থাকে সেসব হবে না। যদি আপনি এই খাবার ব্যবহার করে যান, আমার বাগানে এক একটা মালটার ওজন তিনশো চারশো গ্রাম কিন্তু হয়। আপনাদের বাগানের প্রতিটা মালটার ওজন তিনশো তিন থেকে চারশো গ্রাম অবশ্যই হবে। এবার আসি, এই যে খাবারগুলো আমরা প্রস্তুত করলাম, মাসে দিব, পনেরো দিনে দিব, ঠিক কি পদ্ধতিতে দিব, গাছের গোড়া কতটা খোঁচাবো, কতটা শিকড় কাটবো। দেখুন, এখন গাছে পর্যাপ্ত পরিমাণে ফল রয়েছে, সেই ফল এখনও পুরোপুরি পরিপক্ক হয়নি। এই অবস্থায় কিন্তু আপনি গাছের শিকড় কাটবেন না, কারণ শিকড়ই তো আপনার খাদ্যকে শোষণ করবে। আপনি যদি শিকড়ই কেটে দেন, সেক্ষেত্রে গাছ তার মুখকে নষ্ট করে দেবে, খাদ্য গ্রহণই করতে পারবে না। তাই শিকড় না কেটে যদি আপনার টব আগাছা পূর্ণ থাকে, সেক্ষেত্রে আপনি আগাছা পরিষ্কার করে কঠিন খাবার দিয়ে সামান্য একটু মাটি চাপা দিয়ে দেবেন। বা আপনার গাছের ফিডিং রুটগুলো যদি একটু নিচে থাকে, সামান্য একটু খোঁচাতে পারবেন। মনে রাখবেন, শিকড় কাটা যাবে না। খাবার ব্যবহার করুন, মাটি চাপা দিন বা না দিন, পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার করে যান। আর তরল খাবার যখন ব্যবহার করবেন, তরল খাবার ব্যবহার করার কমন কয়েকটি নিয়ম রয়েছে। সেটি হচ্ছে, টবের মাটি যখন একদম শুকিয়ে যাবে রোদে, তখন ব্যবহার করবেন। তরল খাবার সকালবেলা ব্যবহার করবেন, সন্ধ্যার সময় ব্যবহার করবেন না। আর তরল খাবারে যদি আপনার ছত্রাকের সংক্রমণের সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে সেখানে ছত্রাকনাশক পাউডার যেমন অ্যান্ট্রাকোল বা সাফ দুই এক গ্রাম করে মিশিয়ে তারপর ব্যবহার করবেন। টব শুকিয়ে গেলে তরল খাবার ব্যবহার করবেন, শিকড় না কেটে কঠিন খাবার ব্যবহার করবেন। দর্শক, কিছু কিছু সময় দেখা যায় সঠিক পরিমাণে খাদ্যের ব্যবহারের পরও ফলের আকার সঠিকভাবে বাড়ে না। সেসব হয় গাছে যদি তার প্রয়োজনের অতিরিক্ত ফল চলে আসে তখন। নাগপুর অরেঞ্জের চারাটি, এখানে কতগুলো ফল এসেছে, এখানে চারটে, পাঁচটি, ছ, সাত, আট, ন, দশ, মোটামুটি কুড়ি প্লাস এইটুকু গাছে। এটি হচ্ছে দেড় বছরের একটি গাছ। এই দেখুন গাছের সাইজ দেখুন, গাছের গোড়াটি দেখুন।
গাছের গোড়াটি আমার এই বুড়ো আঙ্গুলের থেকে বড় বা মোটা নয়। তো সাধারণ এমন একটি গাছে যদি আপনার কুড়ি পঁচিশটি ফল আসে, সেক্ষেত্রে সে সমস্ত ফলের আকার সঠিক নাও হতে পারে, কারণ এইটুকু গাছ তার শোষিত খাদ্যের কতটা ফলকে নিয়োগ করবে, ফলকে কতটা বাড়িয়ে নেবে। যদি আপনাদের গাছে এমন থোকা থোকা ফল চলে আসে, তবে ছোট, অসুস্থ বা যদি আকারে গড়বড় থাকে তেমন ফলকে আপনারা পিঞ্চিং করতে পারবেন, ভাঙতে পারবেন। তবে যে সমস্ত ফল বড় হয়েছে তারা আর একটু বাড়বে। তো যাই হোক, অতিরিক্ত ফল যদি চলে আসে সেক্ষেত্রে আপনি যদি দু চারটে পিঞ্চিং করে দেন, ফলের আকার কিন্তু দ্রুত বাড়বে। আর কিছু কিছু ক্ষেত্রে আমরা ভুল প্রজাতি এনে ছাদে বসাই, টবে বসাই। হয়তো আমি কারো কাছ থেকে কিনেছি, সেটি আদৌ আমাদের এখানকার আবহাওয়ার জন্য পারফেক্ট নয়। সেসব প্রজাতি আনার ফলে কিন্তু আপনার ফলনে এফেক্ট পড়ে, ফল সঠিক বড় হয় না বা ফল মিষ্টতা পায় না। তো সেসব নয়, আমাদের এই আবহাওয়ায় কোন ধরনের ফল ভালো ফলন দেয়, আকারে বড় হয়, সে সমস্ত দেখে আমাদের আনতে হবে। আমার বারিওয়ান মালটা চাষ করি ভালো হয়। আপনি যেমন নাগপুর অরেঞ্জ, জায়ান্ট কমলা বাম্পার ফলন হয়, এই সমস্ত এই সমস্ত আনলে কিন্তু আপনার হবে। তারপর ধরুন এই ইন্ডিয়ান সিকি, মোসাম্বি, এই ধরনের ফলের কিন্তু আকার ভালো হয়। এই সমস্ত প্রজাতি এনে বসান, এই সমস্ত পরিচর্যা করুন, প্রতিটা ফল আপনার আকর্ষণীয় অবশ্যই হবে। সর্বশেষ আসব ফলের সঠিক মিষ্টতা কেন আসে না, কিভাবে তা আমরা নিয়ে আসতে পারবো। মিষ্টতা পায় না প্রধান দুটো কারণে। প্রথমটি হচ্ছে তার প্রজাতি। যে নার্সারি থেকে আপনি ফল গাছ কিনে নিয়ে আসবেন, সেখানে যদি আপনার মাদার প্লান্ট না থাকে, সেখান থেকে কিন্তু কেনা ঠিক নয়। তারা সঠিক কি নাও দিতে পারেন। মাদার প্লান্ট রয়েছে, যথেষ্ট বিশ্বস্ত নার্সারি এবং প্রজাতি আপনি বুঝতে পেরেছেন, সে সমস্ত প্রজাতি নিয়ে আসবেন। দার্জিলিং জায়ান্ট ভালো মিষ্টি হয়, বারিওয়ান মালটা ভালো মিষ্টি হয়, নাগপুর অরেঞ্জ ভালো মিষ্টি হয়। তো এই সমস্ত গাছ কিনে নিয়ে এলে আপনার ঠকার চান্স নেই। আর দু নম্বর হচ্ছে পটাশিয়ামের ঘাটতি। এখন আমরা যদি ধরুন দশ ছাব্বিশ দিয়ে যদি আমি খাবারটি তৈরি করি, মিশ্র খাবার, সেখানে পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম রয়েছে। তারপর লিকুইড কম্পোস্টে আমি কলার খোসা, পেঁয়াজের খোসা ব্যবহার করেছি, সেখানে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম রয়েছে, আপনার ফল কিন্তু মিষ্টি হবে। বা মিউরেট পটাশ যদি আপনি ব্যবহার করে যান মিশ্র খাবারের সঙ্গে, তবে মিষ্টি প্রজাতির ফল কিন্তু তার মিষ্টতা ধরেই রাখবে। যদি সেসব ব্যবহার করতে আপনার অসুবিধা হয় বা না করেন, সেক্ষেত্রে কিন্তু মিষ্টতা হারাবে। তাই ফলকে সঠিক মিষ্টতা প্রদানের জন্য প্রথমে হচ্ছে আপনার প্রজাতি, দ্বিতীয় হচ্ছে পটাশিয়াম যুক্ত খাবার সঠিক ব্যবহার। তো দর্শক, আশা রাখছি লেবুর ফল বড় হয় না কেন, কোন খাবারে ফল বড় হবে, কোন খাবারে ফল মিষ্টি হবে, এই ধরনের কোনো কনফিউজ আর রইল না। এইভাবে পরিচর্যা সারুন। এই পরিচর্যাতে আমি সাকসেস, আপনারাও সাকসেস হবেন। তো লেবু চাষ সম্বন্ধিত আরও ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব অবশ্যই দেখে নেবেন। এতে লেবু চাষ ব্যবস্থা আরও ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।